আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি পেইন কিলার ব্যাগ BSM কোম্পানির কীভাবে সেটিং করবেন এবং কতক্ষণ চার্জ দিতে হবে সেটি আপনাদের দেখাবো। তো BSM pain killer ব্যাগটি খুবই সুন্দর। এরকম একটি ব্যাগ পাবেন। প্রথমে আপনারা ব্যাগটা খুলবেন, খোলার পরে ডবল পার্টের একটি ব্যাগ থাকবে, সাথে একটি কেবল এবং পানির একটি নল। তো সাদা যে ঘাটটি দেখা যাচ্ছে এটা হচ্ছে চার্জিংয়েবল। তো এটা আপনার পাশে টান দিলেই ঘুরে যাবে। তো থ্রি প্লাগে একটি লাইন থাকবে, আর চার্জিং লাইনের উপরেই আপনার একটাই রেড সিগন্যালের বাতি থাকবে। তো যতক্ষণ চার্জ হবে বাতিটা জ্বলবে, চার্জ হওয়ার পর বাতিটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আর ব্যাগের কথা যদি বলি, ব্যাগের পাশে চার্জিংয়ের সাথে একটি নল রয়েছে, নলটি দিয়ে আপনারা পানি প্রবেশ করবেন। এখানে 800 থেকে 900 মিলিলিটার পানি দিবেন। আপনার প্রয়োজনীয় নলটার মধ্যে চাইলে একটি ছোট বোতল কেটে অ্যাড করে পানি দিতে পারেন, যদি পানি ঢুকাতে বেশি সময় লাগে আপনাদের। তো ব্যাগটি মোটামুটি আমার কাছে ভালো লেগেছে, আপনারাও এটি ব্যবহার করতে পারেন এবং 2 থেকে 3 বছর নিমিষেই ব্যবহার করতে পারবেন আশা করি। চার্জ হতে 3 থেকে 4 মিনিট সময় লাগবে। আর প্রথম পর্যায়ে হচ্ছে আপনার 8 থেকে 10 মিনিট সময় লাগবে পানিটা ফুটতে। আর এটা কিছু সুবিধা রয়েছে, এর মধ্যে হচ্ছে একবার পানি দিলেই আপনি বারবার ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই BSM pain killing ব্যাগটি আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম।